আজকে দেখাবো সিঙ্গেল তোষক তৈরি, অবশ্যই শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আজকে একটা সিঙ্গেল তোষকের প্রসেসিং দেখাবো। আসলে সিঙ্গেল তোষকের কাপড়ে আমি পাঁচ গজ কাপড় নিয়েছি। তো পাঁচ গজ কাপড় নিয়ে আমার এক পাশে সেলাই হয়ে গেছে, দেখেন আমি এক পাশে সেলাই করেছি। তো এটা আড়াই হাত পানার কাপড়, আমি আর এক পাশে সেলাই নেব। আর এক পাশে সেলাই নিলেই আপনার এটা দুই পাশে সেলাই করার পরে একটা পয়েন্ট খালি রেখে সামনে এটা দিয়ে তুলা ভরা হয়। তো এই যে আমি এখন এক পাশে আর এক পাশে সেলাই করি। তো শেষ ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে একটা সিঙ্গেল তোষক তৈরি করতে হয়। তো অবশ্যই সবাই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে এই ভিডিওটা কমপ্লিট করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় গাইস, এই যে দেখুন আমার কাপড় কমপ্লিট সেলাই। এখন আমি এটার ভিতরে তুলা দেব। তো আমি আগে কাপড়টা সুন্দর করে সমান করে পাতিয়ে নিচ্ছি, ফ্লোডিং করে, তারপরে আমি এটার উপরে তুলা দেব। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এই ভিডিও তোষকটা তৈরি করলাম।
তো বন্ধুরা, আমার তুলা ভরা শেষ। আপনারা দেখলেন যে আমি কিভাবে তুলা ভরলাম ভিতরে। আমি তুলা উপরে পাতা পাতাইয়ে ভিতরে মোচড় দিয়ে ভিতরে ঢুকিয়ে দিয়েছি। আপনারা ঠিক এভাবেই করবেন, তাহলে কিন্তু আপনাদের কমপ্লিট হয়ে যাবে একটা সিঙ্গেল তোষক। তো দেখুন, আমি কিন্তু সেলাই করে নিচ্ছি মুখটা। তো মুখটা আমি কীভাবে সেলাই করেছি আপনারা দেখুন, কিন্তু দুইটা ভাঁজ দিয়ে সুতা দিয়ে আমি কিন্তু বড় সুই দিয়ে কিন্তু আমি তোষকের মুখ আটকিয়ে নিচ্ছি। তো আপনারা শেষ পর্যন্ত দেখুন। এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, আমার তুলা ভরা শেষ। এখন আমি এটাকে সেলাই করব। তো আমি কিভাবে সেলাই করলাম পুরো ভিডিওই কিন্তু এই প্রসেসিংয়ে আপনাদের দেখিয়ে দেবো আমি কিভাবে তোষকটা সেলাই করলাম। তো যারা যারা এখনও ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন বাসায় বসে তোষক, সিঙ্গেল তোষক। আর এটা কত টাকা খরচ পড়লো? এটা খরচ পড়ছে আপনার আটশো পঞ্চাশ টাকা, সাত কেজি তুলা দেওয়া হয়েছে। তো অবশ্যই যাদের কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি ভিডিওতে নাম্বার দিয়ে রাখবো। হ্যাঁ, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা শেষ পর্যন্ত ভিডিও দেখছেন এবং দেখতে থাকুন যে কীভাবে আমি ভিডিওটা তোষকটা শেষ পর্যন্ত সেলাই করলাম। আমি ভিডিওর মাধ্যমে কিন্তু সব কিছু তুলে ধরছি। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। অবশেষে তৈরি হয়ে গেল এই সিঙ্গেল তোষক দেখতে পাচ্ছেন, কতটা ঘন সেলাই দিয়ে করা হয়েছে এবং ডাবল সুতা সেলাই। তো এটা বলা হয় সিঙ্গেল তোষক। তো কারো যদি প্রয়োজন হয় সিঙ্গেল তোষক, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকে কিন্তু আমি পুরো প্রসেসটাই দেখাইলাম কিভাবে সিঙ্গেল তোষকটা সেলাইতে হয়। দেখুন, প্রথমে আপনার পাঁচ গজ কাপড় নেবেন, দুই পাশে আটকিয়ে দেবেন আরও এক পানার। পরে আপনারা পাঁচ থেকে ছয় কেজি তুলা কীভাবে ভরতে হয় সব প্রসেসিং কিন্তু আমি A to Z সেলাই সহ দেখিয়ে দিলাম। তো কারো কোনো যদি কিছু জানার থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই সবাই ভিডিও দেখে লাইক কমেন্ট করবেন। যারা এখনও আমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।